আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি শাহাদাত এবং স্বাধীন বাংলাদেশ। আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি দিল্লির আধিপত্যকে আমরা মেনে নেব না। আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছি awamileague আর জাতীয় পার্টি চোদ্দ দলের দালালদেরকে আমরা মেনে নেব না। দিল্লিকে মনে করিয়ে দিতে চাই, বাংলার শাসকরা কিন্তু দিল্লিও দখল করেছে। বেশি ঘাটাবেন না, আমাদেরকে বেশি ঘাটাবেন না, ঘাটাইলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। ভারতকেও আমরা বলে দিয়েছি জুলাই এবং আগস্টে আমরা awamileague কে মেনে নেই নাই, জাতীয় পার্টিকে মেনে নেই নাই, ভবিষ্যতে মেনে নেব না। বাংলাদেশের ষোলো কোটি মানুষের রক্তের দাম এক জায়গাতে, স্বাধীনতা সার্বভৌমত্ব এক পক্ষে, আর এক পক্ষে হচ্ছে ভারত আর awamileague. আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি শাহাদাত এবং স্বাধীন বাংলাদেশ। আমরা রক্ত দিয়ে বেছে নিয়েছি দিল্লির আধিপত্যকে আমরা মেনে নেব না। আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছি awamileague আর জাতীয় পার্টি চোদ্দ দলের দালালদেরকে আমরা মেনে নেব না। এই বাংলাদেশের নাম হচ্ছে সেই বাংলাদেশ, যেই বাংলাদেশ ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির রক্তে মাখা বাংলাদেশ। এই বাংলাদেশ হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহের বাংলাদেশ। এই বাংলাদেশ হচ্ছে তিতুমীর শরীয়তুল্লাহর বাংলাদেশ। এই বাংলাদেশ হচ্ছে হাবিলদার রজব আলী খায়ের প্রতি ফোঁটা রক্তে গড়া বাংলাদেশ। এই বাংলাদেশ হচ্ছে নবাব সলিমুল্লাহর স্বপ্নের উত্তরসূরি বাংলাদেশ। এই বাংলাদেশে কোন সিরাজউদ্দৌলার বেঈমানদেরকে, কোন মীরজাফরকে, জগৎ শেঠকে আশ্রয় দেওয়া হবে না। জুলাই আগস্টে রক্তের মধ্য দিয়ে আমরা বলে দিয়েছি, এস আলমরা হচ্ছে এই বাংলাদেশের নতুন জগৎ শেঠ, awamileague হচ্ছে নতুন বাংলাদেশের জগৎ শেঠ এবং মীরজাফর। এবং রক্ত দিয়ে এই দেশের মানুষ প্রমাণ করেছে সতেরোশো সাতান্ন সালে জগৎ শেঠ আর রায়দুর্লভকে আমরা যেভাবে মেনে নেই নাই, ভারতকেও আমরা বলে দিয়েছি জুলাই এবং আগস্টে আমরা awamileague কে মেনে নেই নাই, জাতীয় পার্টিকে মেনে নেই নাই, ভবিষ্যতে মেনে নেব না। তাই তাই শহীদ আবরার ফাহাদের এই পঞ্চম শাহাদাত বার্ষিকীতে আমরা আমাদের বাংলাদেশে অবস্থিত জাতীয় শত্রু এবং আমাদের সীমানার বাহিরে যারা জাতীয় শত্রু আছে, আপনারা মনে রাখবেন, আমরা ঘুমাতে পারি কয়েক মাস কয়েক বছর ধরে, জেগে উঠলে বাঙালিরা কিন্তু আবার মীরজাফরকে যেভাবে প্রতিহত করেছে আপনাদেরকেও করবে। আপনারা যদি মনে করে থাকেন awamileague এর মতো দালাল পোষ্যদেরকে দিয়ে বাংলাদেশকে দখল করে রাখবেন, বোকার স্বর্গে বাস করছেন। এই বাংলাদেশ মীরজাফরকে মেনে নেয় নাই, এই বাংলাদেশ জগৎ শেঠ রায়দুর্লভকে মেনে নেয় নাই, এই বাংলাদেশ তিতুমীরের পক্ষে দাঁড়িয়েছে। তাই এই বাংলাদেশ সবসময় জানে কারাই রাষ্ট্রের পক্ষে, কারাই বিশ কোটি মানুষের বন্ধু আর কারা বিশ কোটি মানুষের শত্রু। দিল্লির দাসত্বকে আমরা হাজার বছরে মেনে নেই নাই, এখনো মেনে নিচ্ছি না, ভবিষ্যতে মেনে নেব না।
দিল্লিকে মনে করিয়ে দিতে চাই, বাংলার শাসকরা কিন্তু দিল্লিও দখল করেছে। বেশি ঘাটাবেন না, আমাদেরকে বেশি ঘাটাবেন না, ঘাটাইলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তাই আমরা আপনাদের সাথে ভালো সম্পর্ক চাই, কিন্তু সেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিয়ে না, সেটা দাসখত দিয়ে না, সেটা বাংলাদেশের সীমান্তে স্বর্ণা দাস আর ফেলানির লাশ ঝুলাইয়ে দিয়ে না, সেটা আপনার পানিতে বাংলাদেশে বন্যায় ঝুলিয়ে দিয়ে না, ডুবাইয়ে দিয়ে না। আমরা মর্যাদাজনক সম্মানজনক সম্পর্ক চাই। যদি সেটা করতে না পারেন তাহলে ভারত সবচেয়ে বেশি সাফার করবে, বাংলাদেশের কিছু হারানোর নাই, এটা আমরা বারবার প্রমাণ করেছি। তাই শহীদ আবরার ফাহাদ দিবসে একমাত্র বক্তব্য হচ্ছে, বাংলাদেশের শত্রু কারা, বাংলাদেশের মিত্র কারা, নতুন করে বাংলাদেশ রক্ত দিয়ে সেটা আবার প্রমাণ করেছে। আবরার ফাহাদের শাহাদাত নতুন করে বাংলাদেশকে জীবন দিয়েছে। এই শাহাদাত শাহাদাত না, এই বাংলাদেশের সাথে স্বাধীনতার নাম জুড়ে দিয়েছে। আবরার ফাহাদ হচ্ছে দু হাজার চব্বিশ সালের নতুন করে তিতুমিরের বংশধর জন্ম দিয়েছে। আবরার ফাহাদ হচ্ছে নতুন প্রজন্মের হাজী শরীয়তুল্লাহ আর হাবিলদার রজব আলী খাঁ। যেই বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশকে নতুন করে বুঝতে হবে যে আমার জাতীয় শত্রু মিত্র কারা। এই বাংলাদেশে ষোলোশো তরুণ যুবকের রক্তের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে বাংলাদেশের শত্রু রাষ্ট্র কারা, এবং সেই শত্রু রাষ্ট্রের কারা কারা সে সকল দল এবং বুদ্ধিজীবীরা বাংলাদেশে এজেন্সি পালন করছে। এই জন্য আমরা বারবার বলেছি যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব জাতীয় স্বার্থের প্রধানতম শত্রু হচ্ছে। গত তেপ্পান্ন বছরের প্রত্যেকটা ঘটনার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে তারা হচ্ছে ভারত এবং দিল্লি। আমরা এটাও বলতে চাই যে বাংলাদেশে গত তেপ্পান্ন বছর থেকে ভারত এবং দিল্লির বি টিম এবং এ টিম হিসাবে কারা কারা এজেন্সি পালন করেছে, সেই দলের নাম হচ্ছে awamileague, তাদের বৈষম্যের দলের নাম হচ্ছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল। ছায়ানট থেকে উদীচী থেকে শুরু করে যেই সকল দালাল বুদ্ধিজীবী সাংবাদিকরা বাংলাদেশের স্বাধীনতাকে দাসখত দিয়েছিল, এই স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে জুলাই এবং আগস্টে রক্তপাতের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে এই বাংলাদেশের শত্রু কারা। তাই শহীদ আবরার দিবসে আজকে বাংলাদেশের মানুষকে মনে করিয়ে দিতে চাই যে শহীদ আবরার যেটা উনিশ সালে বুঝেছে, শহীদ আবরারের রক্ত দিয়ে যেটা বাংলাদেশ পাঁচ বছর আগে বুঝেছে, সেই একই বুঝের জন্য আজকে বাংলাদেশকে ষোলোশো সতেরোশো তরুণ যুবককে রক্ত দিতে হয়েছে। ঠিক একই বুঝের জন্য বাংলাদেশকে নতুন করে দুই মাস ধরে লড়াই করতে হয়েছে, লক্ষ লক্ষ তরুণকে আহত হতে হয়েছে। তাই সেই শহীদদের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ছাত্রলীগকে আইন করে নিষিদ্ধ করতে হবে। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে নিষিদ্ধ না করা হলে আমরা ছাত্র জনতারা আমরা কিন্তু সচিবালয় অভিমুখে আমরা কিন্তু আন্দোলন নিয়ে যাব। দ্বিতীয় নাম্বার, এই যে স্বরাষ্ট্র রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। আমলাতন্ত্র ব্যবসায়ী অঙ্গন থেকে স্বৈরাচারের দোসর এবং দুর্নীতিবাজকে করতে হবে। গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আমরা এখনো দেখছি যারা আহত হয়েছেন তারা চিকিৎসার জন্য কিছুদিন পর পরই কর্মসূচি পালন করতে হয়। ধিক্কার, এটি আমাদের জন্য লজ্জার। এই যদি কালচার থাকে তাহলে কিন্তু সামনে এইভাবে কেউ আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে চাবে না, দেশের জন্য প্রাণ দিতে চাবে না। যারা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের পরিবারে সরকারি চাকরি দিতে হবে, আহতদের বিদেশে নিতে হলে বিদেশে নিতে হবে, তাদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই কোটা চাকরির জন্য কোটা সংস্কার আন্দোলন হলো সরকারি চাকরি। এখনো পিএসসি চেয়ারম্যান কিভাবে সেখানে বহাল থাকে? দ্রুত পিএসসি চেয়ারম্যানকে পদত্যাগ করাতে হবে, সেই আবেদ আলীর যে মাস্টার্স তাদেরকে, এবং পিএসসি কে সংস্কার করে স্থবির চাকরিকে দ্রুত সচল করতে হবে, দ্রব্যমূল্যকে কমিয়ে নিয়ে আসতে হবে। এখন দেখছি ডিমের দাম বেড়ে যায়, সিন্ডিকেট করে মুরগির দাম বাড়ায়। তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তাহলে তারা বাজার নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ? আমরা এই দাবি জানাচ্ছি। আমরা আরো দাবি জানাচ্ছি, অনেক উপদেষ্টাদের আমরা বলতে শুনছি যে তারা কাজ করতে পারছে না, আমরাও দেখছি তারা সঠিকভাবে কাজ করতে পারছেন না, তাদের কাজে গতি আসছে না। অবশিষ্ট যে মন্ত্রণালয়গুলো রয়েছে, দ্রুত বিপ্লবী ছাত্র জনতাদের ভিতরে, আন্দোলনকারী ছাত্র জনতাদের ভিতরে যারা যোগ্য আছে তাদের ভিতরে এগুলো বন্টন করতে হবে। আর আমরা আশাপাশি বলতে চাই সুনির্দিষ্ট করে, এই যে বঙ্গবন্ধু প্রকৌশল পরিষদ নামে যারা প্রকৌশলী রয়েছে তাদের একটি লেসপেন্সার গ্রুপ আছে আওয়ামী লীগের, এবং স্বাধীনতা চিকিৎসা পরিষদ নামে গ্রুপ আছে। এইরকম আওয়ামী লীগের পেশাজীবী যত গ্রুপ আছে তাদেরকে চিহ্নিত করুন। আমাদের বুকে আঘাত লাগে, আমরা হতাশ হয়ে যাই, আমাদের মনোবল ভেঙে যায় যখন দেখি আওয়ামী লীগের সেই দোসররা, সেই দালালদেরকে আবার আমলাতন্ত্রে পুনর্বাসন করা হচ্ছে। আমরা বলতে চাই, এই যে দেশপ্রেমিক সেনাবাহিনী, তাদেরকে কলঙ্কিত করার জন্য চেষ্টা করা হচ্ছে। তাদের ভিতরে যারা এই স্বৈরাচারের এজেন্ডা বাস্তবায়ন করেছে তাদেরকে দ্রুত শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং সেনাবাহিনীকে পবিত্র পুত পবিত্র করে দেশপ্রেমিক করে গড়ে তুলতে হবে। যদি অন্তর্বর্তীকালীন সরকার ভুলে যায় যে তারা একটি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, তাহলে আমরা তাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনারা সরকার হতে তখনই ব্যর্থ হয়েছেন যখন এই awamileague এর রাষ্ট্রপতির কাছে আপনারা শপথ গ্রহণ করেছেন। আমরা বলতে চাই, আপনারা যদি কাজ করতে ব্যর্থ হন তাহলে ছাত্র জনতার পক্ষ থেকে অপারেশন টোয়েন্টি ফোর চালু করা হবে। আমলাতন্ত্র থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে শুরু করে ব্যবসায়ী সিন্ডিকেট থেকে শুরু করে যেখানেই দুর্নীতিবাজদের পাওয়া যাবে, যেখানেই স্বৈরাচারের দোসরদের পাওয়া যাবে, এই বিপ্লবী ছাত্র জনতা তাদেরকে ধরে এনে জনতার আদালতে তাদেরকে শাস্তি দিবে। আমরা গণ অভ্যুত্থান কোনো আইন মেনে করি নাই। গণ অভ্যুত্থান পরবর্তী স্পিরিটকে রক্ষা করতে হলে আবার যদি এই বিপ্লবী ছাত্র জনতাদের আইন হাতে তুলে নিতে হয়, আমরা কিন্তু তুলে নিতে বাধ্য হব।